বন্ধুরা, আজকে খাচ্ছি আমরা আম দুধ ভাত চিনি দিয়ে। এটা আগে আসলে রোজার মাসে খেতাম, তখন রোজায় প্রায় শীতকাল পড়তো, আমের সিজন পড়তো। তারপরে মাঠা দিয়ে আমাদের এলাকায় একজন লোক হেঁটে হেঁটে মাঠা বিক্রি করতো। তো হঠাৎ আজকে বাজারে, আমাদের এলাকার বাজারে একটা লোক রাঙামাটি থেকে আম এনেছেন। আমগুলা এর আগে আসলে এরকম আম দেখিনি, দেখছি হয়তোবা, কিন্তু এত কিউট সুইটেবল আম দেখিনি। যে দেখেন আমের বাড়াটা কত বড়, লম্বা, আমগুলো দেখতে খুব সুন্দর। পরে সে কেটে এক পিস খাওয়ালো, ভালো লাগলো, তখন নিলাম দুশো টাকা করে কেজি। চিন্তা করলাম আজকে রাতে আম দুধ ভাত দিয়ে খাই। তো আমার ছেলেরা খুব খুশি, আম দুধ ভাত খাবে।